আমার মনে হচ্ছে কি বারে জানো, বৈরাগঞ্জ জামিল ভাইয়ের কাছে ফেল।
তাই না?
আমি কৃষক যে বৈরাগীগঞ্জ যাচ্ছি প্রতিদিন,
হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। Welcome new another vlog video. আর আজকের Vlog ভিডিওতে আমরা হঠাৎ করেই যাচ্ছি হচ্ছে কাউনিয়ায় kala vuna খেতে। প্রচণ্ড ঠান্ডা, তো আমরা প্যাকেট হয়ে আছি। এই যে আমার সাথে কয়েকজন গেস্ট আছে, এর মধ্যে আছে হচ্ছে আমাদের টুকটুকি বাইকার, পুরা দমে প্যাকেট। তারপর হচ্ছে আছে হচ্ছে কাজী ভাই, এবং সাথে আছে হাবিবুর রহমান। তো ভিডিওটা কন্টিনিউ করুন, প্রচন্ড ঠান্ডা হোক আর যাই হোক, আজকে উড়াধুরা kala vuna খাওয়া হবে। ঠান্ডা কেমন?
সেই ঠান্ডা ভাই, হ্যাঁ
ঠান্ডা লাগছে
সেই যে ঠান্ডা।
টুকটুকি বাইকার?
মেরি ঢুঁড়নে লাগি
সেই ঠান্ডা না? তো গাইজ, আমরা চলে আসছি ফাইনালি আমাদের হচ্ছে মা হোটেল অ্যান্ড রেস্টুরেন্ট কাউনিয়ায়। তো এই যে দেখতে পাচ্ছেন kala vuna অলরেডি গরম করা হচ্ছে। আরে ভাই, কি ব্যাপার? আপনি আমাদের সাথে এসে আপনি এই দায়িত্ব পালন করতেছেন, এটা তো মানতে পারি না। ইয়ে কি অবস্থা?
তো ভাই
বাবা, আসলাম তো মনে করেন বহুদূর থেকে। ঠান্ডা এসে আমরা যে খাচ্ছি, কি কেমন লাগতেছে আপনার কাছে?
সেই টেস্ট খাওয়ার সময় আমি কথা কবার পাবো না, বেলা খাওয়ালাম। আমার মনে হচ্ছে কি বারে জানো, বৈরাগঞ্জ জামিল ভাইয়ের কাছে ফেল।
তাই না?
আমি কৃষক যে বৈরাগীগঞ্জ যাচ্ছি প্রতিদিন,
ও নো, টুকটুকি বাইকার গাল মুখ তো ফুলি ফেলাইছেন ভাই। ঠান্ডায় নাকি খাওয়া দাওয়ায় কোনটা?
খাওয়ার উপরে আছে খাওয়া দাওয়া।
নাকি তো খাবার নাই,
ভাই বাবুর্চি আমার লাগবে, আমার বেটার বিয়ে আমি এই বাবুর্চি দিয়ে
তাই না? খাইতে খাইতে তো ঘামি গেছেন ভাই।
সেই খাওয়া অনেকদিন পর সেই খাওয়া খাইলাম গিয়ে।
ধন্যবাদ কে প্রাপ্ত।
Shahriar Saddam honour Pirgachha mobile.
Thank you so much. যাই হোক, আমরা সার্থক যে আমরা পীরগাছা থেকে এই ঠান্ডায় আসছি। এসে খাওয়া দাওয়া অত্যন্ত টেস্ট। আমরা এর আগেও খাইছি জামিল ভাইয়ের হোটেলে। তো আপনারা যদি পীরগাছা থেকে যে কেউ আসেন কালো ভুনা খাইতে, তাহলে অবশ্যই মা হোটেল অ্যান্ড রেস্টুরেন্টে আসবেন, জামিল ভাইয়ের হোটেলে। খাবারের টেস্ট এক কথায় অসাধারণ। আর হচ্ছে আপনাদেরকে বলে রাখি, সেম নামে আর একটা হোটেল আছে এখানে, সেটা হচ্ছে মায়ের দোয়া। তো আপনারা সেটা দেখে শুনেই ঢুকবেন। আর এইটা হচ্ছে মা হোটেল অ্যান্ড রেস্টুরেন্ট। যাই হোক, খাওয়া দাওয়া শেষ করে আমরা আসলাম হচ্ছে পান খাইতে।
চমন ভাত, চমন ভাত
জর্দা দিয়ে খাচ্ছে আমার বড় ভাই চন্দন বাহার।
না দাদা না, চমন ভাত
ও আচ্ছা।
ওই সুগন্ধি দরকার।
তো গাইজ, আজ এই পর্যন্ত, দেখা হবে পরবর্তী কোনো Vlog ভিডিওতে।
এই যে ইয়েলিপ সিটি দিয়ে পান খায় জানো, রেডি শোভা বাবা হাকিমপুরি, বুঝছেন, এগুলো দিয়ে ইয়েলিপ খায়।
কি দিয়ে? আচ্ছা।